তো গাইস আমার এই ছোটো কিউট বোনটি এখন ড্রোন ওড়াবে, নিজে ড্রোন ফ্লাই করবে, তোমরা দেখতে পারবে। তো তুই পারবি তো ড্রোনটা উড়াতে?
পারবো।
ঠিক আছে, দেখা যাক গাইস, আমার বোন বলছে ড্রোন উড়াতে পারবে, তো তোমরা একটু সাপোর্ট করলে অবশ্যই পারবে। নে ওরা কীভাবে ওড়াতে হয়, প্রথমে কোথায় ক্লিক করতে হয়? হ্যাঁ ওখানে, আচ্ছা আচ্ছা গাইস ছোটো তো পাচ্ছে না ঠিক মতন ধরতে, ঠিক আছে পারবে। তো গাইস ড্রোনটা উড়ে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমার বোনটি দেখতে পাচ্ছ ড্রোনটা উড়িয়ে দিয়েছে, এখন কোথায় কোথায় যায় সেটাই দেখা যাবে। তো কোথায় পাঠাবে এখন? ওই সূর্যটার ওইদিকে পাঠা। হ্যাঁ ড্রোনটা অনেক উপরে উঠে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই উপরে। এখানে ডিসপ্লে দেখতে পাচ্ছ, ডিসপ্লেতে ফোকাসটা মেরে দিয়েছি আমি। ক্যামেরা অ্যাঙ্গেলটা নিচে নামা, এটা দিয়ে ক্যামেরা অ্যাঙ্গেল নিচে নামাতে হয়, এটা দিয়ে।
কোনটা দিয়ে?
হ্যাঁ এটা ঘোরা, এটা এটা ঘোরা, হ্যাঁ ওই নিচে নামে, হ্যাঁ হ্যাঁ ক্যামেরা অ্যাঙ্গেল নিচে নামা।
এটা।
তো গাইস হ্যাঁ হয়েছে একটু, হ্যাঁ তো গাইস তোমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কি সুন্দর মারাত্মক লেভেলে ভিউ দেখা যাচ্ছে ড্রোনে। তো ড্রোনের আলোটা আর একটু ফুল করে দিব আমি। হ্যাঁ ড্রোনের আলো, স্ক্রিনের আলোটা ফুলই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ মারাত্মক লেভেলের ভিউ। অটো মোড করে দিব, না অটোতে গাইস সেরকম আসে না। তো গাইস দেখতে পাচ্ছ আমার ছোটো বোনটি ড্রোন উড়াচ্ছে। ড্রোন গাইস তোমরা দেখতে পারবে না, তো ড্রোনটি স্বর্গে চলে গিয়েছে এই মুহূর্তে। তোমরা দেখতে পাচ্ছ রিয়েল দেখতে পাচ্ছ সামনে, ওটা রিয়েলই তো নাকি রে বোন? ওটা রিয়েল?
হুম।
তো গাইস ড্রোনটি কোথায় পাঠিয়েছে আমার বোন, বোনও জানে না আমিও জানি না। তো ড্রোনটা পড়ে যাবে কি না যাবে সে ভয়টাই এখন আমরা পাচ্ছি আর কি। তো তুই কি বলিস, সে ভয়টাই তো পাচ্ছি আমরা। হ্যাঁ তো গাইস তো যাই হোক, ড্রোনটি রিটার্ন রিটার্ন নিয়ে আয়। হ্যাঁ রিটার্ন কীভাবে নিয়ে আসতে হয়? প্রথমে ড্রোনটা ঘোরাতে হয়, এইটা দে এইটা দে, হ্যাঁ এইটা দিয়ে ড্রোনটা ঘোরাতে হবে। এই দাগটা দেখবি, এই দাগটা যেদিকে যাবে সেদিকে, হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ ওইভাবে না ওইভাবে না, ওটা সামনের দিকে ঠেলতে হবে। হ্যাঁ এই দাগটা এটা ঘোরাতে হবে একটু, এই মুখটাই দাগের দিকে করতে হবে। ওই লাল দাগ দেখতে পাচ্ছিস?
হ্যাঁ,
হ্যাঁ ওইদিকে মুখটা ওইদিকে নিতে হবে, ওই পাশে ঘোরা। হ্যাঁ হ্যাঁ ওইদিকে ঘোরা, ওইদিকে মুখটা ওইদিকে ঘোরা। হ্যাঁ হ্যাঁ একটু আর একটু ঘোরা।
এবার ঠিক আছে।
এই দেই এই তীর চিহ্নটা দেখবি কোন দিকে যায় মুখটা, বুঝতে পারলি? এই মুখটাই দাগের দিকে এখানে যাবে।
হ্যাঁ যা যাবে সোজা যা। আরে ঘুরে গেল, আর একটু একটু সোজা সোজা করে দিচ্ছি।
সোজা।
তো গাইস আমার বোনটি পাচ্ছে না সোজা করতে, যেহেতু প্রথমবার ও ড্রোনটা ধরলো। তো গাইস আস্তে আস্তে হবে। হ্যাঁ গাইস ট্রেন, ট্রেনের ভিউটা দেখো গাইস, মারাত্মক লেভেলের ট্রেনের ভিউ। তো গাইস ট্রেনটা দেখো, ট্রেন সে লাগছে কিন্তু। হ্যাঁ নিয়ে আয়। গাইস ড্রোনটি চলে যাচ্ছে ট্রেন লাইন বার করে এবং কি ট্রেন বার করে, তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে ভিডিও বানাতে মোটিভেট হয় আমাদের, আমরা তো বেশি বেশি ভিডিও দিতে পারি তোমাদেরকে এই ধরনের। ড্রোনটার মুখটা একটু ঘোরা, হ্যাঁ হ্যাঁ দাগের দিকে, হ্যাঁ ওকে সামনে নিয়ে আয়। হ্যাঁ ওটা কিছু করা লাগবে না, এটা কিছু করা লাগবে না, ওটা ধর। হুম দু হাতে না ধরলে হয় নাকি, একটা ই আসে না। কোথায় আমরা আছি বলতো,
আমরা আছি
কোথায়
ওই জায়গা, ওইটা ওইটা
কোথায়? ওই জায়গা। তো গাইস আমরা ওই জায়গাটা আছি, ড্রোনটা দেখা যাচ্ছে না, তোমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ড্রোন, ড্রোনকে আমরা দর্শন পাচ্ছি না, ঠিক আছে, খালি চোখে।
ওইটা।
ড্রোনটা তোমার আটাত্তর মিটার উপরে রয়েছে, তো এবং কি আড়াইশো মিটার ডিস্টেন্স রয়েছে, দূরত্ব রয়েছে। তো ড্রোনের মাথাটা, হ্যাঁ হ্যাঁ ওকে গাইস আমরা চলে এসেছি। কি অসাধারণ একটি ভিউ, কি অসাধারণ একটি পাইলট, তোমরা দেখতে পাচ্ছ পাইলট। তো পাইলটটি দেখতে পাচ্ছ ড্রোন উড়ানোতে ব্যস্ত রয়েছে।
এবার কোন দিকে যাবে?
হুম এবার কোন দিকে? ড্রোনের ক্যামেরাটা নিচের দিকে কর। ক্যামেরা কোনটা? ক্যামেরা ক্যামেরাটা ক্যামেরা নিচে রয়েছে ক্যামেরা।
ওখানে
হ্যাঁ ক্যামেরা নিচের দিকে করতে হবে। হ্যাঁ নিচের দিকে কর। কোথায় আছে আমরা?
এই তো ওখানটা,
হ্যাঁ ওই ওই ওইদিকে আমরা রয়েছি।
এই
হ্যাঁ ঘোরা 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 তোলে এটা এটা ক্লিক করা লাগবে। হ্যাঁ বেশি ঘুরে গেল। হ্যাঁ হালকা করে চাপবি, দেখবে আস্তে আস্তে ঘুরবে তাহলে।
এই তো, এই যাও।
হয়নি, ড্রোনের মুখটা সম্পূর্ণ ঘোরা ওইদিকে। হ্যাঁ আরেকটু ঘুরবে। হ্যাঁ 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 হয়েছে হয়েছে, এবার নিয়ে আয়। তো গাইস ড্রোনটা এইদিকেই কোথাও রয়েছে, আমি দেখতে পাচ্ছি না। ওই তো গাইস সামনেই ড্রোনটা, এই দেখতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ কালো কালো ওটাই, ওটা পাখি না, ওটা ড্রোন, ওটা আমাদের স্বপ্নের ড্রোন। তো গাইস আমার বোনটা ড্রোনটা দেখে দেখে ল্যান্ড করছে। ড্রোনটা সুন্দরভাবে ল্যান্ড করবি, ঠিক আছে, কোনো গাছে যেন না বাঁধে, বুঝতে হালকা করে চাপবি, ওভাবে তো ঘুরবে। তো গাইস আমাদের এক নম্বর পাইলট তোমরা দেখতে পাচ্ছ ডিজিআই ড্রোন উড়াচ্ছে এই সর্বপ্রথমবার। তো ড্রোনটি রয়েছে আমাদের মাথার উপরে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমার বোন পাইলট, শুধু বোন বললে হবে না, সে আজকে ড্রোনটি ফ্লাই করেছে।
তো গাইস ড্রোনটির সামনে বোনকে বলবো যে ড্রোনটি আমাদের দিকে লক্ষ্য করে নিয়ে আসো।
কোন দিকে নিয়ে আসবো?
হ্যাঁ হ্যাঁ, ড্রোনটির মুখ কোন দিকে রয়েছে সেটা দেখতে হবে।
ওই দিকে রয়েছে।
হ্যাঁ, ড্রোনটির মুখ এইদিকে রয়েছে, দেখো আমাদের দিকে রয়েছে, দেখো দেখো তাকিয়ে না দেখো আমাদের দিকে রয়েছে না, এই ক্যামেরার এখানে।
হ্যাঁ হ্যাঁ, এবারে
হ্যাঁ হ্যাঁ ওইদিকে। হ্যাঁ, ড্রোনের ক্যামেরার অ্যাঙ্গেলটা নিচে নামাও, ক্যামেরাটা নিচে করো, সম্পূর্ণ নিচে করে দাও। হ্যাঁ
একদম নিচে।
হ্যাঁ একদম, হ্যাঁ হয়েছে হয়েছে, এখন ছেড়ে দাও। ড্রোনটা মাথার উপরে চলে যাচ্ছে, আমাদের পিছনে চলে গেল, এখন আবার পিছাও।
কই গেল? ওই দিকে
হ্যাঁ, তো গাইস ড্রোনটা আমাদের সঙ্গে খেলা করছে, একবার সামনে পিছন সামনে পিছন করছে।
দেখো, হয়েছে, এবার ঠিক আছে।
হ্যাঁ এবার ঠিক আছে, এবার ড্রোনটা ল্যান্ড করা হবে আমার বোন, দেখি পারে কি না। তোমরা দেখতে পারবে যে পাইলটটি কেমন হলো। ওটা ড্রোন, আর এখানে রয়েছে পাইলট। পাইলটের ভাবটাই আলাদা, তোমরা বুঝতে পারছো। তো গাইস ড্রোনটি চল্লিশ মিটার উপরে রয়েছে এবং কি সিক্স মিটার দূরত্ব রয়েছে। তো ড্রোনটি আরেকটু সামনের দিকে নিয়ে আসো, এই দিকে নিয়ে আসো, আমাদের দিকে নিয়ে আসো। হ্যাঁ, আমাদের দিকে কী করে নিয়ে আসতে হবে সেটা তুমি নিজে ডিসাইড করো।
আমাদের দিকে।
হ্যাঁ, কী করে নিয়ে আসতে হবে আমার দিকে নিয়ে আসতে হলে, হ্যাঁ ঘোরাবো। হ্যাঁ এই সে না, আমার বোনটার বুদ্ধিটাই গাইস আলাদা, ও ড্রোনটা একদম ঘুরিয়ে নিয়ে আসবে। তো গাইস দেখতে পাচ্ছ ড্রোনটা আমাদের মাথার উপরে রয়েছে, ওখানে পাইলট এবং কি ওখানে ড্রোনটা রয়েছে। তো গাইস ড্রোনটা আর মাত্র একুশ মিটার দূরত্বে রয়েছে। হ্যাঁ সামনে নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, তো গাইস দেখতে পাচ্ছ সামনে ড্রোনটা ড্রোনটা রয়েছে আর ছোটো ছয় মিটার দূরত্বে, সিক্স মিটার ফাইভ মিটার। তো গাইস সামনে ড্রোন দেখতে পাচ্ছ, ড্রোনটি অনেক দূর থেকে ঘুরে চলে আসলো, অনেক জার্নি হয়েছে ড্রোনটার। এখন রেস্ট নেওয়ার দেওয়ার প্রয়োজন ড্রোনটাতে, কারণ জানোই তো ইলেকট্রনিক জিনিস। হ্যাঁ আর টিপিস না। হ্যাঁ এখন ড্রোনটা সামনের দিকে নিয়ে আয়। কী করে সামনের দিকে নিয়ে আসতে হবে? ওটা তো পিছবে, ওটা সামনের দিকে নিতে হবে। হ্যাঁ তাহলে আগাবে।